তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে সেই খালাসের বিরুদ্ধে আপিল শুনানি চলছে সেই দশ ট্রাক অস্ত্র মামলার ব্যাপারে, যেখানে তারেক রহমানের যাবজ্জীবন এবং লুৎফুজ্জামান বাবরের ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল, কিন্তু মূলত সেই তাদেরকে আবার বেকসুর খালাস দেওয়া হয়েছিল। সেই খালাসের বিরুদ্ধে নতুন করে আপিল শুনানি চলছে আজকে আদালতে। আসলেই কি তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর তারা কি এই মামলা থেকে খালাস পাবেন কিনা, এই ব্যাপারে একটা ধোঁয়াশা এখনো আছে। যেহেতু আঠারো বছর ধরে তারেক রহমান এখন পর্যন্ত দেশে আসতেছেন না, তিনি মনে করতেছে এখনো তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে যে কোনো সময় হয়তোবা তার বিরুদ্ধে এই ধরনের খালাসের যে আপিল করা হয়েছে এগুলো ক্যান্সেল হতে পারে, অর্থাৎ তার বিরুদ্ধে সেই রায় আবার যদি বহাল থাকে তাহলে তিনি গ্রেপ্তার হতে পারেন। যে কারণে শেখ হাসিনা পতনের এক বছর পরেও তারেক রহমানকে আমরা কিন্তু দেশে আসার কোনো পরিকল্পনা তার ভিতরে এখন পর্যন্ত দেখতেছি না। অথচ বাংলাদেশে বিএনপির সবচাইতে এখন বর্তমানে সর্বোচ্চ নেতা হিসেবে তাকেই ধরা হয়, কিন্তু বাংলাদেশে আঠারো বছর ধরে কিন্তু তিনি উপস্থিত নাই। তিনি এই আইনের পরে তার শ্রদ্ধা বা এই বাংলাদেশের আদালতের প্রতি তার কোনো ভরসা এখন পর্যন্ত নাই বিধায় তিনি এখনো বাংলাদেশে প্রবেশ করতেছেন না। তিনি মনে করতেছেন যে বাংলাদেশে আসলে হয়তোবা তিনি গ্রেপ্তার হতে পারেন। তিনি এই গ্রেপ্তারের ভয়ে তিনি কিন্তু এখনো দেশে আসতেছেন না। এবং বিশেষ করে বাংলাদেশে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশে এসে তিনি যে রাজনৈতিক হাল ধরার কথা ছিল বা বাংলাদেশে তার মতো একজন যোগ্য ব্যক্তিকে এসে সরকারের হাতকে সহযোগিতা করার কথা ছিল, সেখানে কিন্তু তিনি এখন পর্যন্ত দেশে আসার কোনো চিন্তা ভাবনা তার ভিতরে এখনো শোনা যাচ্ছে না। তবে কিছু বিএনপি নেতাকর্মীরা তারা বলছে যে বাংলাদেশে যদি নির্বাচনের তফসিল ঘোষণা হয় তাহলে তারেক রহমান দেশে আসবে বলে আশা করা যায়। এখন আদৌ কেন তিনি দেশে আসছেন না এই ব্যাপারে কিন্তু বিএনপির কোনো নেতাকর্মী আজ পর্যন্ত মিডিয়ার সামনে তারা এখন পর্যন্ত মুখ খুলতে পারে নাই বা সত্য ঘটনাটা এখন পর্যন্ত তুলে ধরতে পারে নাই। কেন তারেক রহমান আজ পর্যন্ত দেশে আসতেছেন না বা কেন তিনি এই সক্রিয়ভাবে সরা মানে সরাসরি বাংলাদেশে এসে রাজনীতির সাথে তিনি যুক্ত হচ্ছেন না, অথচ বাংলাদেশে আগামীর ভবিষ্যৎ কেউ কেউ মনে করতেছে তিনি আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রীও হতে পারেন। অতএব তার এই যে এখনো লন্ডন থেকে না ফেরার রহস্যটা কি এটা আজও জানা যায় না। তবে আজকে এই সেই গ্রেনেড অর্থাৎ একুশে আগস্ট গ্রেনেড হামলার যে মামলা, সেই মামলার কিন্তু আজকে আবার নতুন করে এই খালাসের বিরুদ্ধে যে আপিল সেটা কিন্তু এখন শুনানি চলতেছে, যেখানে হয়তোবা তাদের এই ব্যাপারে আদালতের সিদ্ধান্ত আমরা হয়তো পরবর্তীতে জানতে পারবো। তবে তারেক রহমান রহমানের নামে এই মামলায় তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল এবং লুৎফুজ্জামান বাবরকে এই গ্রেনেড হামলার এই মামলায় তাকে ফাঁসির দণ্ডাদেশ কিন্তু দেওয়া হয়েছিল। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।